Railway recruitment exam স্পেশালে আজকের আমরা করছি সেকেন্ড ক্লাস। সেকেন্ড ক্লাসে স্থিতি ও গতি। বলেছিলাম যে প্রথম 10টা ক্লাস করলে ইউনিট, তার একক, তার মাত্রা, এ সমস্ত জিনিস একদম ক্লিয়ার হয়ে যাবে। মোটামুটি ফিজিক্সের অর্ধেক চ্যাপ্টার, মানে চ্যাপ্টার তো আছে প্রচুরখানা, 20-25খানা, কিন্তু যে ভয়টা, ভয়ের 80% ক্লিয়ার হয়ে যাবে ফার্স্ট 10টা চ্যাপ্টার করলে বা 10টা ক্লাস করলে। আজকের আমরা করছি সেকেন্ড ক্লাস, স্থিতি ও গতি। এখানে বলে রাখবো যে বন্দে ভারত ব্যাচ স্টার্ট হয়েছে, যদি কেউ পড়তে চায় সায়েন্সে বলো, ম্যাথ বলো, টোটাল groupd স্পেশাল বিশেষত, তাছাড়াও general science, NTPC, junior engineer একই লেভেলের কোশ্চেন, এইরকম নয় groupd বলে সোজা পড়ে আর জুনিয়র ইঞ্জিনিয়ার বলে টাফ পড়ে, তা নয়, সেম লেভেল। তো সুতরাং যে যেটা ক্লাস করতে চাও আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা এমনি কল করতেও পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো, কোনো অসুবিধা নেই। ওকে, তাহলে আমরা আজকের আলোচনা করতে যাচ্ছি কোনটা না কাইন্ড অফ মোশন, স্থিতি ও গতি। তাহলে স্থিতি গতি করতে গেলে আগে আমাকে তাহলে গতিবেগে চলে যেতে হবে। তো গতিতে চলে গেলাম কোথায় না দু রকমের, চলন গতি, ঘূর্ণন গতি। চলন গতি যদি দেখো এমনি লিখে লিখে পড়ালে কি হবে, একটু সুবিধা হবে আর কি, তোমাদের বুঝতেও সুবিধা হবে। গতিশীল বস্তুর প্রত্যেকটি কণা নির্দিষ্ট সময় পর সরল রেখায় একই দূরত্ব অতিক্রম করে, তাহলে কি বলবো, সেই রকমের গতিকে বলবো চলন গতি, মানে সরল রেখা বরাবর যাচ্ছে। আর ঘূর্ণন গতি মানে ভাই ঘুরছে, পাতি কথা। তো ঘূর্ণন গতি আমাদের এই মুহূর্তে লাগবে না, কিন্তু কিছু কনসেপ্ট আমাদের লাগবে, ঠিক আছে। তাহলে আমাদের চলে যাব ঘূর্ণন গতি, তার ডেফিনেশন লেখাই আছে, বৃত্তাকার পথে ঘুরতে থাকবে। যেমন এক্সাম্পল থাকলো, তো এক্সাম্পল দিয়ে নিলে যে চলন্ত গাড়ির চাকা। কিন্তু ঘূর্ণন গতির কিছু সূত্র, কিছু জিনিস আমাদের লাগবে, একেবারে কিন্তু রেলের সিলেবাসের বাইরে আছে তা কিন্তু নয়। ওকে, সরণ ফার্স্ট জিনিস না, সরণ বোঝার আগে আমি একটা জিনিস আগে বুঝতে হবে যে দূরত্ব মানে হলো ডিস্টেন্স, দুটোর মধ্যে ইংরাজির পার্থক্য কিন্তু বুঝতে হবে। দূরত্ব কি জিনিস, তাহলে এটা এ নয়, এটা অ্যাকচুয়ালি প্রথমে এ হবে না, এ হওয়ার উচিত এইটা। দূরত্বটা কি জিনিস? দূরত্বটা জিনিস যে কোনো একটা স্থান থেকে কোনো একটা স্থানে পৌঁছানো, শুধু পৌঁছানোটাই নিয়ে কাজ। তুমি ভাই এইভাবে you turn দিয়ে এইভাবে পৌঁছাবে, নাকি তুমি কি বলা যেতে পারে যে এইভাবে এইভাবে ঘুরে এইভাবে পৌঁছাবে, নাকি আর কি বলা যেতে পারে তুমি এইভাবে জিগজ্যাগ ওয়েতে এইভাবে পৌঁছাবে। তার মানে তোমার পৌঁছানোটাই হলো কাজ, কিভাবে পৌঁছাচ্ছ, কোন দিক থেকে পৌঁছাচ্ছ, কোন রাস্তা থেকে পৌঁছেছো, কোনো কাজ নেই। তার মানে দূরত্ব বা ডিস্টেন্স বলতে কি হলো, যে দুটো বিন্দু তাদের একটা জায়গা থেকে আরেকটা জায়গা পৌঁছাতে তুমি যতটা পথ অতিক্রম করেছো সেটা। এরপরে প্রশ্ন হচ্ছে কি, তাহলে সরণটা কি জিনিস? সরণটাও হচ্ছে কি সেম জিনিস, কিন্তু একটা বেসিক ডিফারেন্স আছে। তোমার এ আর একটা হচ্ছে কি বি, সেম জিনিস, কিন্তু পার্থক্য হচ্ছে কি, পার্থক্য হচ্ছে একটা নির্দিষ্ট দিকে যেতে হবে, একটা নির্দিষ্ট দিকে যেতে হবে। বারবার বলছি, দেখো সময়ের সঙ্গে একটি নির্দিষ্ট দিকে, এইটা কিন্তু মনে রাখতে হবে, নির্দিষ্ট দিকে বস্তু স্থান পরিবর্তনকে। তার মানে এখানে ছিল, এখান থেকে বিতে আসলো, একটা নির্দিষ্ট দিকে আসলো, তখন তাকে বলবো সরণ, ইংরেজিতে Displacement. তার মানে যখন আমি এটাকে দিক উচ্চারণ করব তখন কি হয়ে যাবে না ভেক্টর রাশি। ক্লিয়ার? তখন হয়ে যাবে ভেক্টর রাশি। তাহলে সরণ হয়ে গেল আমার ভেক্টর রাশি। সিজিএস একক তাহলে কি হবে? দেখো দূরত্ব তো দূরত্ব, আর তো কিছু নেই, এখান থেকে এই পথটা গেছে, একটা রাস্তা গেছে, তাহলে সিজিএস কি হবে? সেন্টিমিটার। এসআই একক কি হবে? এসআই একক হবে মিটার, হ্যাঁ কি না? মিটার। ব্যাস এইটুকুনি হয়ে গেল। তাহলে দূরত্ব যদি বলি, তাহলে দূরত্বের ক্ষেত্রে কি রাশি হবে? দূরত্ব হয়ে যাবে স্কেলার রাশি। কেন স্কেলার রাশি? কারণ এখানে দেখো নির্দিষ্ট দিক নেই, তোমার ভাই একটা জায়গা থেকে আরেকটা জায়গাতে সময়ের সাথে তুমি পৌঁছেছো, কিন্তু কোনো রকম ভাবে তার কি নির্দিষ্ট দিক নেই, তার মানে সেটাকে বলবো কোনোটা পথ অতিক্রম করেছো কোনো দিক ছাড়া, সেটা হলো দূরত্ব। এরপরে তাহলে কোথায় চলে যাব, যে সিজিএস একক কি হবে? সিজিএস একক সেম জিনিস, যেহেতু দূরত্ব, তো দূরত্বটা বলতে পথ, তার মানে সেম জিনিস। সিজিএস একক কি হয়ে যাবে না সেন্টিমিটার, এসআই বা এমকেএস কি হয়ে যাবে না মিটার, একই। তার মানে দেখো সরণ আর মানে দূরত্বের মধ্যে একক একই, কিন্তু রাশি দেখো আলাদা, ভেক্টর রাশি স্কেলার রাশি, সিম্পল জিনিস। এবার যদি বলি মাত্রা, মাত্রা কি হবে? মাত্রা বলতে যে আমরা আগের দিনের চ্যাপ্টারে পড়েছিলাম, মনে করে দেখো, লব্ধ একক ছিল আর প্রাথমিক একক ছিল। তাহলে প্রাথমিক একক কি ছিল আগের দিন আমি আর বলিনি, এই কারণে বলিনি কারণ বেসিক জিনিসটার জন্য। দৈর্ঘ্য বলতে লেন্থ, তাই এল দিয়ে চিহ্নিত করা হয়। ভর, ভর বলতে মাস, তাই এম দিয়ে চিহ্নিত করা হয়। সেকেন্ড বলতে টাইম, তাই তো সময়, তো তাহলে সময় টাইম, তাই টি দিয়ে চিহ্নিত করা হয়। তার মানে প্রাথমিক এককের যে চিহ্নগুলো, সেই চিহ্নগুলো প্রাথমিক অক্ষরটা দিয়ে এক ধরনের রিপ্রেজেন্টেশন, সেটাই হলো মাত্রা। তার মানে দূরত্বের মাত্রা কি হয়ে যাবে? মাত্রা হয়ে যাবে সিম্পল ভাবে এল। তাহলে এরও মাত্রা কি হয়ে যাবে? দূরত্ব, তাহলে হয়ে গেল এল। ব্যাস, এটা বুঝলাম। তাহলে সরণ আর দূরত্বের মধ্যে দেখো পার্থক্য যা বলেছি সেটাই লেখা আছে। ওকে, ব্যাস, আমি স্ক্রিনশট করে নিও, খাতায় লিখো কিন্তু। নেক্সট, দ্রুতি কি জিনিস? ভালো কথা, ভালো জিনিস কিন্তু। দ্রুতি কি জিনিস? তাহলে দ্রুতি বুঝতে গেলে আমাকে বুঝতে হবে যে দূরত্ব বুঝেছি, তার মানে দ্রুতিটা হলো আমি দূরত্ব বাই সময়, মানে ডিস্টেন্স বাই সময়। কিরকম জিনিস? মানে সরল বা বক্রপথ, দেখো কোনো নির্দিষ্ট দিক আছে কি? তাহলে কোনো নির্দিষ্ট দিক নেই, তার মানে শুরুতেই সংজ্ঞাতেই বলে দিচ্ছে যে কোনো নির্দিষ্ট দিক নেই। তার মানে হয়ে গেল আমার দূরত্ব বানানটা দূরত্ব বাই সময়। তাহলে দেখো দূরত্বের কি ছিল? কোনো রকম দিক ছিল না, তার মানে আলটিমেট দ্রুতিরও কি থাকবে না, কোনো দিক থাকবে না। তাহলে কি বলছে এটি দেখো স্কেলার রাশি, তাহলে দূরত্ব বাই সময় এটাকে কি বলবো না আমাদের দ্রুতি। ওকে, ব্যাস, তার মানে দ্রুতির ইংরেজি হলো কিন্তু Speed. এইটা কিন্তু মনে রাখতে হবে কারণ কাজে খুবই লাগবে। তার মানে এখান থেকে যদি আমরা জানি এটা কি হয়ে গেল স্কেলার রাশি, কেননা দূরত্বের দিক নেই, আর ব্যাস হয়ে গেল, তার মানে দ্রুতিরও কোনো দিক নেই। আর কি জানবো? জানবো হচ্ছে কি সিজিএস একক। সিজিএস একক কি হবে? দূরত্বের সিজিএস একক সেন্টিমিটার, আর সময়ের একক কি সেকেন্ড, তাহলে সেন্টিমিটার পার সেকেন্ড। এসআই এককটা কি হয়ে যাবে? যে মিটার, একটা বাংলা একটা ইংরেজি লিখতে সুবিধা হবে আর কি, মিটার পার কি হয়ে যাবে না সেকেন্ড। ক্লিয়ার? এরপরে যদি বলি মাত্রা, মাত্রা কি হয়ে যাবে বা ডাইমেনশন, ইংরেজিতে বলে ডাইমেনশন। তো মাত্রা, মাত্রা মিটার, দৈর্ঘ্য, দৈর্ঘ্যের একক দেখো এল, এক্ষুনি আমি বলে দিয়েছি, দেখো কই গেল, এখানে এই তো দেখো দৈর্ঘ্যের মাত্রা এল, ভর এম আর সময় হলো টি, তাহলে এখানে কি হয়ে যাবে এল বাই টি। এখন টিটা যখন ওপরে ওঠে, এখানে টি এর পাওয়ারে কি আছে? এক আছে, পাওয়ারে কি আছে? এক আছে। ওপরে সূচকের নিয়ম অনুসারে ওপরে উঠলে কি হয়ে যায়? -1 হয়ে যায়। তার মানে দ্রুতির মাত্রা হয়ে গেল L to the power -1। Simple জিনিস। সমদ্রুতি আর অসমদ্রুতি, তার মানে কি হলো? তার মানে দেখো যদি কোনো বস্তু সমান সময়ের ব্যবধানে সমান দূরত্ব অতিক্রম করে, স্বাভাবিক ব্যাপার, তুমি এইভাবে ব্যাঁকাটারে যাচ্ছ, এইভাবে যাচ্ছ, কোনো অসুবিধা নেই, কিন্তু সময়ের সাথে ধরো 5 সেকেন্ডে 5 মিটার যাচ্ছ, আবার পরবর্তীভাবে 5 সেকেন্ডে 5 মিটার যাচ্ছ, আবার 5 সেকেন্ডে বা 1 সেকেন্ডে যদি সময় একই 5 মিটার করে যাচ্ছ, তার মানে 1 সেকেন্ডে 5 মিটার 5 মিটার, আবার পরের সেকেন্ডে 5 মিটার, সেটাই তাহলে কি হবে? সমদ্রুতি হবে। আর যদি না হয় তাহলে সেটাকে কি বলবো? অসমদ্রুতি বলবো। এরপরে কোনো গতিশীল বস্তু গড় দ্রুতি, যেটা আমাদের পাটিগণিতের অঙ্কে করি, গড় দ্রুতি করি, অ্যাকচুয়ালি গড় বেগ লেখা থাকে, কোনো অসুবিধা নেই। তো গড় দ্রুতি, তাহলে মোট দূরত্ব গেলাম, এখান থেকে ধর আমি 3টে 4টে খেপে রেস্ট নিলাম, টিফিন করলাম, তারপরে আমি এই পয়েন্টে পৌঁছালাম, তার মানে মোট দূরত্ব গেলাম আর মোট কত সময় লাগলো ব্যাস ভাগ করে দেবো, গড় দ্রুতি পেয়ে যাব, কোনো অসুবিধা নেই। তাহলে বেগ, বেগ বলতে তাহলে কি বোঝাচ্ছে না Velocity, বেগটা কি না Velocity. তাহলে এই মানেগুলো জানতে হবে। দ্রুতি মানে হলো Speed আর বেগ মানে হলো Velocity. তাহলে বস্তু সরণের হার কি, তাহলে এইটা একটুখানি আমি কেটে দেবো, হার অনেকে হয়তো বুঝবে না। তার মানে তাহলে বেগ বলতে আমাদের কি বলবো না সরণ বাই কি না সময়। এখানে আমরা কি শিখলাম? দ্রুতি মানে কি দূরত্ব বাই সময়। এখানে কি শিখবো? সরণ বাই সময়। আমাকে বলো সরণের নির্দিষ্ট দিক ছিল তো, আমরা দেখো এক্ষুনি পড়েছি সরণের নির্দিষ্ট দিক ছিল, ভেক্টর রাশি ছিল, দূরত্ব অতিক্রমই করছে, দূরত্ব অতিক্রমই করছে, নির্দিষ্ট দিক ছিল। তাহলে নির্দিষ্ট যদি দিক অতিক্রম করে তাহলে সরণ যদি ভেক্টর রাশি হলো, তাহলে বেগও কি হয়ে যাবে? বেগও হয়ে যাবে আমার ভেক্টর রাশি। ব্যাস হয়ে গেল ভেক্টর রাশি। এরপরে একক কি হবে? সিজিএস, সিজিএস একক। সরণের একক কি? সেম জিনিস, সেন্টিমিটার সেকেন্ড। এসআই একক কি হয়ে যাবে? মিটার পার কি হয়ে যাবে? সেকেন্ড। এবার যদি বলি মাত্রা কি হয়ে যাবে? মাত্রা সেম জিনিস, এল বাই টি মানে হয়ে গেল L to the power -1। তার মানে দেখো তিনটে জিনিস আলটিমেট কি হয়ে যাচ্ছে? সমানই হয়ে যাচ্ছে। দ্রুতি যা আর বেগ তাই কোনটা সিজিএস একক আর মাত্রা একই, কিন্তু রাশি দেখো আলাদা, কারণ একটা দিক আছে আর একটা হচ্ছে কি নেই না, একটা দিক নেই, জাস্ট এইটুকুনি পার্থক্য, বাস হয়ে গেল। এরপরে চলে যাব যে সমবেগ আর অসমবেগ কেন বলছি, সমবেগ অসমবেগ কেন পড়াতে লাগছে কেন, কারণ কোশ্চেন ঠিক আসে এইসব জায়গা থেকে আসে। যদি কোনো বস্তু সমান সময়ের অন্তর একই দূরত্ব অতিক্রম করছে, তাই তো একই সরণ যাচ্ছে, সরি দূরত্ব বলবো না, সরি, তাহলে একই সরণে যাচ্ছে, তাই তো, তাহলে তাকে বলবো সমবেগ আর অসমবেগ। এরপরে দেখো এখানে একটা গল্প আছে, সমবেগের ক্ষেত্রে দিক সব সময় সমবেগ, তাহলে সমবেগ হতে গেলে কি করতে লাগছে, কোনো বস্তুর ক্ষেত্রে ভালো করে দেখো সমান সময়ের অন্তর কি কি জিনিস আমার লাগছে, কি কি জিনিস, শুধুমাত্র কি আমার মান চেঞ্জ হলেই কি হবে, দিকও তো এখানে একটা ব্যাপার আছে, হ্যাঁ কি না। এবার যদি আমার দিক চেঞ্জ হয়ে যায় তাহলে আমার কি হবে, এবার বলো তাহলে কি সমবেগ থাকবে? সেই কারণেই এই দেখো পরেরটাতে ঠিক লেখা আছে বস্তুর বেগের মান ও দিক সবসময় কি থাকতে হবে না, একই থাকতে হবে, স্থির থাকতে হবে। তাই লেখা আছে কোনো বস্তুর বেগের শুধু মান বা শুধু দিক কিংবা মান ও দিক উভয়ই যদি সময়ের সাথে পরিবর্তিত হয় তাহলে বস্তুটির বেগ কি হবে, অসম হবে। কারণ আমি এই জায়গায় যাচ্ছি, মান হচ্ছে কি আমি ধরে নিচ্ছি 5 মিটার পার সেকেন্ড, ক্লিয়ার? তাহলে বেগ হয়ে গেল, ভালো করে বোঝো কিন্তু এটার মানেটা কি, বেগ হয়ে গেল 5 মিটার পার সেকেন্ড, দিক হচ্ছে কি এই দিক, আমি তৎক্ষণাৎ আবার ওখানে পৌঁছে আমি বিপরীত দিকে চলে আসলাম, বিপরীত দিকে সেম জিনিস 5 মিটার পার সেকেন্ড, তাহলে কি এটাকে কি সমবেগ বলবো? প্রতি সেকেন্ডে 5 মিটার যাচ্ছে, দিক চিহ্নটা বোঝো, দিক চিহ্নটা বোঝো, আমার ডান দিক। সিমিলারলি যদি আমি সঙ্গে সঙ্গে যদি আমি ঘুরি, বাঁ দিক ঘুরি, তাহলে আমার দিক চেঞ্জ হয়ে গেল, তাহলে পরিমাণ মানে মানটা কিন্তু একই আছে, প্রতি সেকেন্ডে 5 মিটার যাচ্ছে, তাহলে কি বলবো, তাহলে কি সমবেগ বলবো? মোটেই না, সমবেগ বলবো না, কারণ দিক যখন চেঞ্জ হয়ে যাচ্ছে তখন কিন্তু আর সমবেগ থাকবে না, অসম হয়ে যাবে। সেই কারণে বলেছে শুধু মান চেঞ্জ হয়ে গেলেও আমার অসম হবে, দিক চেঞ্জ হয়ে গেলেও, মানে মান একই আছে দিক চেঞ্জ হয়ে গেলেও অসম হবে, বা দুটোই যদি চেঞ্জ হয়, দেখো উভয়ই যদি চেঞ্জ হয় তখনও আমার কি হবে, অসম হবে। ক্লিয়ার? তার মানে সমবেগ হতে গেলে ভাই শুধুমাত্র মান হলে হবে না, তার সাথে সাথে সমদিকেও আমার ঠিক থাকতে হবে, তবে হয়ে যাবে আমার সমবেগ।
তাহলে দ্রুতি আর বেগের মধ্যে দেখো পার্থক্য আছে, মিলও কিন্তু আছে। সেই মিলটা কিন্তু আমি বলে দিয়েছি কোথায় কোথায় মিল আছে। এখানে আমি বলে দিয়েছি যে একক আর মাত্রা কিন্তু একই, একক আর মাত্রা কিন্তু একই, বাকি কিন্তু এখানে পার্থক্যগুলো যা যা বলেছি সেই অনুযায়ী আছে। এখন প্রশ্ন হচ্ছে কি, সমদ্রুতি সম্পন্ন বস্তুকণা সমবেগ সম্পন্ন নাও হতে পারে, কিন্তু এখানে বলেছে সমবেগ সম্পন্ন বস্তুকণা সমদ্রুতি সম্পন্ন হবেই। এইটার মানেটা কি, এইটা জানতে হবে। আবার এটা জানতে হবে গতিশীল বস্তুকণার গড় দ্রুতি কখনো শূন্য হতে পারে না, আর এটা শূন্য হতে পারে। তাহলে এই দুটো অপশন তাহলে তো জানতে হবে, এই দুটো তো একটু মাথার উপর থেকে গেল। তাহলে সেটা জানতে গেলে আবার আমরা একটুখানি অতীতে চলে যাব। কোথায়? দ্রুতিতে গেছি, সরণে গেছি, ব্যাস সরণ। সরণ বলছে যে আমার একটি নির্দিষ্ট দিকে গেছে, তবে আমি সরণ বলছি। এবার সরণটা আমি বৃত্তাকার পথে স্টার্ট করলাম, মানে এখানে ছিল এ, এখানে ছিল বি, আমি সেটা না করলে এখানেই ছিল এ পয়েন্ট, আমি কি করলাম না ঘুরে ঘাড়ে আবার এই এখানেই চলে আসলাম বি পয়েন্টে, মানে এ পয়েন্ট আর বি পয়েন্ট সমানই আর কি। তাহলে এ আর বি তাহলে কোন দিকে, এখানে আমি যখন দিক দিতে পারছি, এখানে তো আমার এ পয়েন্ট আর বি পয়েন্ট তো একটাই বিন্দু, তাহলে আর কোনো দিক থাকলো না, তার স্টার্টিং পয়েন্ট আর এন্ডিং পয়েন্ট কি হয়ে গেল, তা জিরো হয়ে গেল। তাহলে বৃত্তাকার পথে আমার কি হয়ে যাবে না সরণ শূন্য, সরণ শূন্য, ক্লিয়ার? সরণ শূন্য। এবার বলো দূরত্ব কি কোনোদিন শূন্য হতে পারে? দূরত্ব তো ভাই সম্ভব নয়। কেন? তুমি বৃত্তাকার পথে হেঁটে বেরিয়েছো, মানে দূরত্ব বলতে তার রাস্তা, তুমি তো পরিধি বরাবর হেঁটে হেঁটে বেরিয়েছো, তাহলে দূরত্ব বলতে কি বোঝায়? 2 পাই আর না? পরিধি সূত্র কি, বৃত্তের পরিধি সূত্র কি 2 পাই আর। তার মানে তুমি এ থেকে যাত্রা স্টার্ট করেছিলে, আবার বি তে এসেই পৌঁছেছো, কতটা পথ হেঁটেছো না 2 পাই আর পথ তুমি হেঁটেছো, তার মানে তোমার কিন্তু অতিক্রান্ত দূরত্ব শূন্য হবে না, দূরত্ব কোনোদিন শূন্য হবে না, কিন্তু সরণ কি হয়ে গেল না আমার শূন্য হলো। ক্লিয়ার? তাহলে এই কনসেপ্ট নিয়ে যদি আমি যাই, বেগ তাহলে কি?
বেগ কি? বেগ হলো সরণ বাই সময়। তাহলে আমি যদি বৃত্তাকার পথে যাই, গিয়ে আমি একই পয়েন্টে যদি এসে আবার মিলিত হই, একই পয়েন্টে এসে যদি মিলিত হই, তাহলে কি হয়ে যাবে? সরণ শূন্য। সরণ শূন্য মানে তাহলে কি হয়ে যাবে? বেগও তাহলে শূন্য। তাহলে আলটিমেট কি হয়ে গেল না, বেগ শূন্য হওয়া সম্ভব। সেই কারণে দেখো এখানে এবার পার্থক্য বলেছে যে গতিশীল বস্তুকণা কি বলছে, গড় দ্রুতি কখনো শূন্য হতে পারে না। গড় দ্রুতি মানে কি? মোট দূরত্ব বাই মোট সময়। সেই কারণেই আমি পড়িয়েছিলাম, এই বলেছিলাম যে কোথায় কাজে লাগবে। এই দেখো গড় দ্রুতি বলতে কি মোট দূরত্ব বাই মোট সময়। আমি যদি বৃত্তাকার পথে যাই, মোট দূরত্ব কত? 2 পাই আর, আর যা সময় লাগবে লাগবে, তাই তো? তাহলে মোট দূরত্ব মানে গড় দ্রুতি শূন্য হবে না। কিন্তু আমার যদি গতিশীল বস্তু গড় বেগ শূন্য হয়, বেগ কখন শূন্য হয়? সরণ শূন্য হলে, এক্ষুনি করালাম, তাই আমার শূন্য হতে পারে। 3 নম্বর অপশনটা কি বলেছে? সমদ্রুতি সম্পূর্ণ বস্তুকণা সমবেগ সম্পূর্ণ নাও হতে পারে। কেন? এইটার ব্যাখ্যাটা কি? তার মানে আলটিমেট আমি বেঁকে টেরে যাচ্ছি, বেঁকে টেরে যাচ্ছি, A point B point, A point B point. আমি 2 নম্বর রাস্তা বিবেচনা করলাম, 2 নম্বর রাস্তাটা বিবেচনা করলাম, মানে যে এলাম এইরকম ভাবে গেলাম, এইরকম ভাবে গেলাম, খুব ভালো কথা, এইরকম ভাবে গেলাম। 3 নম্বর রাস্তাটা আমি কিভাবে গেলাম? একদম সোজাসুজি গেলাম। 3 নম্বর রাস্তাটা আমি কি গেলাম না, এই পয়েন্ট থেকে স্টার্ট করে বি পয়েন্ট একদম সোজাসুজি গেলাম। তা সোজাসুজি গেলাম মানে এটাও তো দ্রুতিরই মধ্যে পড়ে যাচ্ছে যে দূরত্ব বাই সময়। এবার যখন আমি দিক বিবেচনা করব, দেখবো যে হ্যাঁ একটা নির্দিষ্ট দিকে গেছে, তাই তখন আমি বেগ বিবেচনা করছি। আর তো পার্থক্য নয়, দূরত্ব আর বেগের মধ্যে এটাই পার্থক্য, দিক আছে। তাই বলছে যে সমদ্রুতি সম্পূর্ণ বস্তু কণা সমবেগ সম্পূর্ণ না হতে পারে। কারণ লাল ছবিটার কথা ভেবে দেখো, এই যে লাল ছবিটার কথা ভেবে ভেবে দেখো, লাল ছবিটা যখন ভেবে ভেবে দেখো যে যখন আমি সমদ্রুতিতে যাচ্ছে, তার মানে সমবেগে তো যাচ্ছে না। সমবেগ কখন? কালো ছবিটা। সমবেগ কখন? কালো ছবিটা সমবেগ। ওকে, তার মানে আমার আলটিমেট দাঁড়িয়ে যাচ্ছে, যদি তুমি সবুজটা ধরো, তাহলে সবুজটাও কি আমার সমবেগে যাচ্ছে, কিন্তু সবুজটাও কিন্তু সমবেগ নয়। তাহলে কালোটাই হচ্ছে কি সমদ্রুতিও হতে পারে, সমবেগও হতে পারে। কারণ কেন? কারণ আমি যখন একটা নির্দিষ্ট দিক ধরে নেবো তখন সমবেগ হচ্ছে। এবারে সমবেগে যাচ্ছে, তার মানে অবভিয়াসলি সে সমদ্রুতিতে তো যাচ্ছেই, দূরত্ব বাই সময়, দূরত্ব বাই সময়, দূরত্ব বাই সময় একই করেই যাচ্ছে, সেটাই সমদ্রুতি। আর দিক যখন যাচ্ছে বলেই তাই সমবেগ নাম দেওয়া হয়েছে, কিন্তু সমদ্রুতিতে যাচ্ছে বলে কিন্তু সমবেগ বলা যাবে না। কারণ লাল ছবিটা আর সবুজ ছবিটা দেখলেই বুঝতে পারছো, কারণ তারা কিন্তু আলাদা আলাদা যাচ্ছে। ক্লিয়ার?
তাহলে এদের কি মাত্রা, হ্যাঁ মাত্রা সবটা করে নিয়েছি। এরপরে চলে যাব ত্বরণে। ত্বরণটা কি জিনিস? ত্বরণটা বলছে যে কোনো বস্তুর বেগ যদি ক্রমশ বাড়তে থাকে তাহলে বেগের পরিবর্তনের হারকে, বেগের পরিবর্তন ঘটছে মানে প্রথমে তুমি যাচ্ছিলে যেমন বাইকে যাচ্ছ 5 কিলোমিটার প্রতি ঘন্টায়, তার কিছুক্ষণ পরে 20 কিলোমিটারে বাইকের Speed হয়ে গেল, তার কিছুক্ষণ পরে 40 কিলোমিটার বেগে Speed হয়ে গেল, তার কিছুক্ষণ পরে কি হলো 60 কিলোমিটার বেগে Speed হয়ে গেল। এই যে বেগের পরিবর্তন হচ্ছে, প্রথমে তোমার বাইকের Speed ছিল স্থির অবস্থায় 0, তারপরে হয়ে গেল 5 কিমি পার আওয়ার, তারপরে হয়ে গেল 20 কিমি পার আওয়ার, তারপরে হয়ে গেল 40 কিমি পার আওয়ার, তারপরে হয়ে গেল 60 কিমি। এই যে বেগ ক্রমাগত বেড়ে যাচ্ছে, এই যে বৃদ্ধি পাচ্ছে তার যে হার, মানে কতটা সময়, তুমি 0 থেকে 5 ধরে নিচ্ছি 1 সেকেন্ডে হয়েছে, 5 থেকে 20 হয়তো দেখা গেল 2 সেকেন্ডে হয়েছে, 20 থেকে 40 দেখা গেল 3 সেকেন্ডে হয়েছে, 40 থেকে 60 হয়তো দেখা গেল 5 সেকেন্ডে হয়েছে। আমি বলতে চাইছি এই যে বেগের পরিবর্তনটা হয়েছে সেটা সময়ের সাথে কতটা হয়েছে, সময়ের সাপেক্ষে কিরকম হয়েছে, সেটাই হচ্ছে ত্বরণ। তার মানে বেগের পরিবর্তনটা শুধু ধরলে হবে না, বেগের পরিবর্তনের হার, সেই কারণে বলেছে এই দেখো বেগের পরিবর্তনের হার মানে সময়ের সাথে, এই যেমন একক সময়ের বেগের যে বৃদ্ধি হচ্ছে সেটাই ত্বরণ। তার মানে ত্বরণ বলতে আমরা কি দিয়ে লিখি, বেগের পরিবর্তন বাই, এই দেখো বেগের পরিবর্তন। তাহলে প্রথমে আমি যদি ধরি প্রাথমিক বেগ আমি ধরে নিলাম কি, প্রাথমিক বেগ ধরে নিলাম আমি ইউ, অন্তিম বেগ আমি ধরে নিলাম ভি, আর সময় কত ধরে নিলাম টি। দেখো এই যে 0 থেকে 5 হয়েছে, 5 থেকে 20, আমি যদি বলি 5 থেকে 20 তাহলে ইনিশিয়াল বেগ কত 5, আর অন্তিম বেগ কত 20, সেটাকেই লিখেছি প্রাথমিক বেগ ইউ, অন্তিম বেগ ভি, আর টাইম হচ্ছে কি টি। তাহলে আমরা যদি গাণিতিকভাবে লিখতে চাই বেগের পরিবর্তন, তাহলে বেগের পরিবর্তন মানে কি অন্তিম মাইনাস প্রাথমিক, হ্যাঁ কি না, ডিভাইডেড বাই টাইম, ক্লিয়ার? আর ত্বরণটাকে লেখে আমাদের এ দিয়ে লেখে বা অনেক ক্ষেত্রে এফ দিয়ে লেখে। ওকে, তাহলে F is equal to V minus U by T. এখান থেকে আমি টিটাকে, এই টিটাকে যদি বাঁ দিকে নিয়ে আসি তাহলে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, তাহলে হয়ে যাবে F T is equal to V minus U, R Yuta যদি এইদিকে নিয়ে আসি তাহলে হয়ে যাবে V is equal to U plus F T. এটা আমরা পরবর্তীকালে থার্ড ক্লাসে এটা শিখবো। আমি বলে দিলাম যে আমাদের এটা কি সমীকরণ না একটা সমীকরণ, যে গতির সমীকরণ, ওকে, তাহলে V is equal to U plus F T কোথা থেকে এসছে? সিম্পল ভাবে এসছে, ত্বরণ is equal to বেগের পরিবর্তন মাইনাস টাইম। ওকে, তাহলে যদি আমাদের এই হয়, তাহলে বেগের তো পরিবর্তন কি সবসময় কি বৃদ্ধি পায়? সবসময় তো বৃদ্ধি পায় না, কমেও তো যায়। যখন কমে যায় তাহলে সমত্বরণটা শিখে নি। তাহলে সমত্বরণটা অসমত্বরণ, কোনো বস্তুর ক্রমবর্ধমান বেগ নিয়ে চলার সময় ওর, তাহলে স্বাভাবিক ব্যাপার যে তাহলে সমত্বরণটা তাহলে কাকে বলবো? যে কোনো বস্তুর ক্রমবর্ধমান বেগ, তাই তো, ক্রমবর্ধমান বেগ নিয়ে চলার সময় ওর বেগের পরিবর্তন যদি সমান সমানের ব্যবধানে হচ্ছে, মানে বেগের যে পরিবর্তনটা হচ্ছে সমান সময়ের ব্যবধানে সমানই হচ্ছে, মানে এক সেকেন্ডে 5 মিটারের 5 মিটার চেঞ্জ হচ্ছে, পরের 5 সেকেন্ডে সরি পরের এক সেকেন্ডে আবার 5 মিটার পার সেকেন্ডে চেঞ্জ হচ্ছে, আবার পরের, তার মানে কি হচ্ছে কি সময়ের ব্যবধানও সমান আর যে বেগের পরিবর্তনটাও সমান, তাহলে কি বলবো সমত্বরণ। কিন্তু সমান যখন হবে না তখন অসমত্বরণ। ওকে, এই তো সিম্পল ব্যাপার। এরপরে আমি শিখবো কি জিনিস, যে মন্দনটা। তো এতক্ষণ তো আমি বলছিলাম যে বেগ বৃদ্ধি পাচ্ছে, তা বেগ বৃদ্ধি পেলে তো অবভিয়াসলি, কিন্তু বেগ কমতেও তো পারে, সিম্পল জিনিস। তাহলে কমতে যখন পারে তখন কি হয়ে যাবে? তখন তাকে বলছি আমরা মন্দন। মানে আলটিমেট কি হয়ে যাবে যে মন্দন is equal to negative ত্বরণ, মানে ঋণাত্মক ত্বরণ। এই জন্যে আমি কি করলাম যে মাইনাস চিহ্ন দিলাম। ক্লিয়ার? মন্দন মানে হলো মাইনাস চিহ্ন দিলে। এখন প্রশ্ন হচ্ছে মাইনাস কেন আসবে? আমরা এক্ষুনি দেখো দেখো আমি আমার সাথে যদি জুড়ে থাকো একদম সায়েন্সে টোটাল ক্লিয়ার হয়ে যাবে। এটা কি এসছে? এফ is equal to কোনটা, এটা লিখেছি তো, হ্যাঁ কি না? তাহলে আমরা লিখেছি কি F is equal to V minus U by T. আমি যখন কমে যাবে তখন কি হয়ে যাবে? ইউর মানটা বেশি হয়ে যাবে, হ্যাঁ কি না? তার মানে প্রথম গতিবেগ তুমি যাচ্ছিলে 25 কিলোমিটার পার আওয়ারে যাচ্ছিলে, যখন তুমি ব্রেক কষবে তখন আস্তে আস্তে হয়ে গেল 15 কিলোমিটার পার আওয়ার। তাহলে অন্তিমটা হয়ে যাবে কত? 15, আর প্রাথমিকটা হয়ে যাবে কত? বেশি। তাহলে অ্যান্সার কিসে আসে? মাইনাসে আসে না? সেই কারণে অ্যাকচুয়ালি এখানে রেজাল্ট কি আসবে? মাইনাসে আসবে, minus V minus U by T আসবে আর কি, আর কিছুই নয়। সেই কারণেই মন্দন মানে হচ্ছে কি মাইনাস ত্বরণ। ক্লিয়ার? ব্যাস এই পর্যন্ত হলো। এরপরে একটা জিনিস আমরা শিখবো, এইগুলো জিনিসগুলো আলোচনা পরে করছি আমরা, তার আগে আমরা শিখবো তাহলে ত্বরণের একক কি।
তাহলে ত্বরণের এককটা কি জিনিস? তাহলে ত্বরণ মানে আমরা কি করলাম যে বেগ বাই সময়, তাই তো? মানে বেগের পরিবর্তন, তার পরিবর্তন করলে কি রেজাল্ট আসবে? বেগই তো আসবে। তাহলে বেগ যদি হয় বেগের, এবার তাহলে বলো বেগ কি রাশি? বেগ হচ্ছে কি ভেক্টর রাশি, তাই তো? তাহলে ত্বরণটা হয়ে যাবে কি? ত্বরণ হয়ে গেল ভেক্টর রাশি। তাহলে আমি নোট করে নেব, ত্বরণ হয়ে যাবে আমার ভেক্টর রাশি। ক্লিয়ার? একক কি হবে? তাহলে একক কি হবে? বেগের একক। তাহলে এসআই একক আমি প্রথমে বলি, তাহলে বেগের এসআই একক কি? Metre per second. বেগের একক কি? মিটার পার সেকেন্ড তো। আবার নিচে দেখো আরেকটা সেকেন্ড আছে, তার মানে কি হয়ে যায় যে metre per second square, metre per second square. CGS একক কি হয়ে যাবে না সেন্টিমিটার, ইংরেজিতে লিখলাম সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে মাত্রা কি হয়ে যাবে বলো? এখানে কি আছে মাত্রা? মাত্রা কি হবে বলো? মিটার, মিটারের মাত্রা কি আমরা জানি এল, আর সেকেন্ডের মাত্রা কি জানি টি স্কোয়ার। তাহলে কি হয়ে যাবে L T to the power -2। তাহলে ত্বরণ হয়ে গেল ভেক্টর রাশি, এসআই একক metre per second square, centimetre per CGS একক, মাত্রা হয়ে যাবে L T to the power -2। ব্যাস, মন্দনটা সেম অ্যাজ ত্বরণ, একই জিনিস, তাহলে একক সবই একই হবে। ব্যাস, এই পর্যন্ত আমরা তাহলে আজকে শিখলাম টার্ম। পরের দিন এই সব জিনিসগুলো নিয়ে আমি বলে দিচ্ছি। দেখো যদি তোমাদের মনে হয় দেখে নাও, স্ক্রিনশট করে নাও, আমি পরের দিন আবার বুঝিয়ে দেবো কেন, ঠিক আছে? এই জিনিসগুলো কোশ্চেন আসে, ডিসক্রিপটিভ অপশন দিয়ে দেয়, ওকে? তো তারপর আমরা আবার কোশ্চেনে যাব। ক্লিয়ার? ওকে, এই পর্যন্ত থাক।